বাংলাদেশ জাতীয়তাবাদী তারেক জিয়ার প্রজন্ম দল প্রতিষ্ঠাতা সভাপতি হাজী আনোয়ার হোসেন রানা। আজকের জুলাই আগস্টের আওয়ামী লীগ ফেসিবাদ পলাতক ছাত্র জনতার বর্ষ পূর্ণ পালনে আজ আমাদের বিজয়ের উৎসাহ র‍্যালি। আমরা বাংলাদেশে এখনো নিরাপদ নই, এখনো নিরাপদ নই। আমরা আমাদের ভাই, আমাদের বোন, আমাদের আত্মীয় স্বজন, আমাদের জাতীয়তাবাদী এবং অনেক শ্রমিক মারা গেছে এই ফেসিবাদ আন্দোলনে। কিন্তু আমরা এখনো আমাদের দেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতাগিরি করছি। বিএনপির সিনিয়র নেতৃবৃন্দদেরকে বলবো, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে উদ্দেশ্য করে বলছি, আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা যারা আছেন এখনো আমাদের দেশের এবং জাতীয়তাবাদীর সাথে শত্রুতামি করছে। কারণ এখনো আওয়ামী লীগ ফেসিবাদ আমাদের সাথে জড়িয়ে আছে বিভিন্ন কলাকৌশল করে। যতক্ষণ পর্যন্ত এদেরকে জাতীয়তাবাদী শক্তি থেকে না বের করতে পারবে, ততক্ষণ পর্যন্ত জাতীয়তাবাদী শক্তি কখনো এই দেশের মানুষকে সুখ শান্তি থেকে অতি দূরত্ব দিতে পারবে না। যদি আপনার দ্রুত আপনার ওদের সিনিয়র নেতৃবৃন্দদেরকে বলবো, আপনারা অতি দ্রুত যাদেরকে আমাদের জাতীয়তাবাদী বিভিন্ন সংগঠনে অংশগ্রহণ করছেন, তাদেরকে এই সংগঠন থেকে অতি দ্রুত বের করুন। তা না হলে আওয়ামী লীগ বিষফোঁড়া যতদিন পর্যন্ত এই বাংলাদেশের মাটিতে থাকবে, তখন এই বাংলাদেশের মানুষ অবমুক্ত হবে না। কারণ আমরা এই হাজারো মানুষের রক্তের বিনিময়ে দেশ ছাত্র জনতার মাধ্যমে এই বিজয় র্যালি খুঁজে পাচ্ছি। কিন্তু আমরা এখন নিজের স্বার্থের জন্য আমরা কেন জাতীয়তাবাদী এবং বাংলাদেশিদের সাথে আমরা কেন বিশ্বাসঘাতকতাগিরি করছি? আপনারা সকলেই দয়া করে, এখনো সময় আছে, যদি বিষফোঁড়াদেরকে এদেরকে সংগঠন থেকে না বের করেন আর তাদেরকে আইনের আওতা না আনেন, তা না হলে আমরা এখনো বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের মানুষ এখনো আমরা নিরাপদ নয়। অতি দ্রুত তাদেরকে আপনারা সংস্কার করুন, তাহলে আমরা বাংলাদেশে দাঁড়িয়ে জাতীয়তাবাদী মানুষ এবং সর্বদলীয় মানুষ এবং সকলেই শান্তিপূর্ণ বিরাজ করবে, এটাই আমাদের প্রত্যাশা। আর নির্বাচন আমাদের যেহেতু জুলাইয়ের আগস্টে যেটা আমাদের নির্বাচন প্রধান উপদেষ্টা আমাদেরকে নির্বাচনের একটা দিক নির্দেশনা দিয়েছেন, ইনশাল্লাহ এই দিক নির্দেশনা মোতাবেক আমাদের নির্বাচন হয়ে যাবে আল্লাহর রহমতে। এখন বাংলাদেশের যারা সুনাগরিক, আজকাল প্রতিটা মানুষই ভালো মন্দ বুঝে, কারণ এরা ভোটের মাধ্যমে ভোট দিয়ে যাদেরকে নির্বাচন সিলেকশন করবেন, তারাই সরকার গঠন করবেন। এদেশের মানুষ এখন ভালো কোনটা মন্দ কোনটা অবশ্যই বুঝতে পারছে। বিগত 17 বছর তারা বিভিন্ন বিভিন্ন কলা কৌশলে নির্যাতিত। এখন বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে যে সরকার এই দেশের মানুষ কে গঠন করবে, কে রাষ্ট্র চালাবে। এটা হলো যার যার একান্ত ভোটারদের বিষয় এবং সাধারণ জনগণের বিষয়।